আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা নবম দশম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের নয় দশমিক এক অনুশীলনীর তেইশ থেকে পঁচিশ নম্বর অঙ্কের সমাধান করব। দেখো তেইশ নম্বর অঙ্কে বলেছে cosec A minus cot A সমান ফোর বাই থ্রি হলে cosec A plus cot A এর মান কত? তো দেখো আমরা একটা সূত্র জানি যে cosec square A minus cot square A সমান ওয়ান। তো আমি তেইশ নম্বর দিয়ে জাস্ট সূত্রটা লিখে নিয়েছি যে cosec square A minus cot square A সমান ওয়ান। এখন এই অংশটুকু যদি আমরা দেখি তাহলে দেখো এটা a square minus b স্কয়ারের সূত্রে ফেলা যাবে। তাহলে a square minus b স্কয়ারের সূত্রে ফেললে cosec A plus cot A হবে একবার, আর cosec A minus cot A হবে একবার, সমান যেমন ওয়ান ছিল তেমন আমরা ওয়ান লিখে দিলাম। এখন দেখো প্রশ্নে আমাদেরকে বলে দিয়েছে যে cosec A minus cot A সমান ফোর বাই থ্রি, আর এইটুকুর মান চেয়েছে প্রথম অংশটুকু। তাহলে আমরা লিখে দিব প্রথম অংশটুকু যেমনটা আছে cosec A plus cot A আমরা রেখে দিব, আর cosec A minus cot A এটার মান দেওয়া আছে ফোর বাই থ্রি, তাহলে এটার মান ফোর বাই থ্রি আমরা বসিয়ে দিই সমান ওয়ান। এবার cosec A plus cot A সমান এই ফোর বাই থ্রি এখানে গুণ হয়েছিল, তাহলে ফোর বাই থ্রি এই পাশে এসে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে অতএব আমরা লিখতে পারি cosec A plus cot A সমান, এটা তাহলে কি উল্টে যাবে, ওয়ান বাই আকারে আছে তাহলে কি হয়ে যাবে, উল্টে যাবে, তাহলে থ্রি বাই ফোর হয়ে যাবে। এটা কিভাবে হলো দেখো, এই যে ওয়ানটা ওয়ান থাকলো, এই যে বড় ভাগটা এটা গুণ হয়ে গেল, তাহলে নিচের ভগ্নাংশটা কি হবে, উল্টে যাবে না, হরটা লবে যাবে আর লবটা হরে আসবে। এখন ওয়ানের সাথে তুমি যদি এটা গুণ করো তাহলে এটাই পাবে। তাহলে cosec A plus cot A মান আমরা নির্ণয় করেছি। চলো এখন পরবর্তী অঙ্ক যেটা আছে চব্বিশ নম্বর অঙ্ক, সেই অঙ্কটা আমরা সমাধান করি। চব্বিশ নম্বর অঙ্কে দেখো বলেছে cot A সমান b by a হলে a sin a minus b cos a by a sin a plus b cos এর মান নির্ণয় করো। তো মান নির্ণয় করার জন্য আমরা যে অংশটা দেয়া আছে cot a সমান b by a, এই অংশটা তুলে নিয়েছি। এখন cot এর সূত্র কি বলতো, cot a মানে হচ্ছে cos by sin, তাহলে cos a by sin a আমরা লিখব, আর এই পাশে যেমনটা ছিল ঠিক সেভাবেই আমরা রেখে দিব। পরবর্তী অংশে আমরা এটাকে উল্টিয়ে দিব, অর্থাৎ বিপরীতকরণ করব, লবটা হরে দিব আর হরটা লবে দিব। ওপরে sin a কে নিয়ে যাব আর নিচে নিয়ে যাব cos a। এখন এই পাশে যেহেতু এটা করেছি তাহলে এই পাশেও করতে হবে, তাহলে a by b, এটা আমরা নোট দিয়ে দিব যে বিপরীতকরণ করে বা বিপরীতকরণ করণ করে। দেখো বিপরীতকরণ করা হয়ে গেছে। বিপরীতকরণ করার উদ্দেশ্য হচ্ছে মান নির্ণয়ের ক্ষেত্রে দেখো সাইন কিন্তু সাইন এ আমাদের নিয়ে আসতে হবে, এই জন্য আমরা যোজন বিয়োজন করে যাতে এই অংশটা একই রকম করতে পারি, এই জন্য এটা বিপরীতকরণ করে দিয়েছি। এখন মান নির্ণয়ের কাছে দেখো এই যে এই সাইনের আগে কিন্তু এ আছে আর কসের আগে কিন্তু বি আছে, তো আমাদের একটা এ আর বি সাইনের আগে নিয়ে আসতে হবে। এই জন্য আমরা কি করব, ভগ্নাংশটাকে এ বাই বি দিয়ে গুণ করে দিব দুই পক্ষে। তাহলে A sin A by B cos A, R A K এ দিয়ে যদি গুণ করি, এটা এ বাই বি আগে ছিল, এ বাই বি দিয়ে গুণ করে দিলাম, অর্থাৎ আমি উভয় পক্ষকে এ বাই বি দিয়ে গুণ করে দিয়েছি। নোট দিয়ে দাও যে উভয় পক্ষকে এ বাই বি দ্বারা গুণ করে, এ পাশেও এ বাই বি দিয়ে গুণ করেছি, এ পাশেও এ বাই বি দিয়ে গুণ করেছি। এখন গুণ করার পরে দেখো এ সাইন এ যেমন ছিল, বি কস বি যেমন ছিল রেখে দিয়ে এ আর এ গুণ করলে কি হবে বলো, এ স্কয়ার, আর বি বি গুণ করলে হবে বি স্কয়ার। এখন আমরা যোজন বিয়োজন করে দিব। তাহলে যোজন মানে কি বলতো? যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। যোজন বিয়োজন করার নিয়ম হচ্ছে এই লবটা আমরা লবেও লিখব সাইন এ আর হরেও লিখব। লবটা লবেও একবার লিখবো, হরেও একবার লিখবো। যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। এখন এই হরটা লবেও একবার লিখবো, হরেও একবার লিখবো। হরে কি আছে? বি কস এ, উপরেও একবার লিখবো বি কস এ, নিচেও একবার লিখবো। একইভাবে এই পক্ষেও আমরা যোজন বিয়োজন করে দিব। তাহলে লব হচ্ছে এ স্কয়ার, এ স্কয়ার নিচেও লিখবো, উপরেও লিখবো। যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। এখন হরটা উপরেও লিখবো, নিচেও লিখবো। দেখো এরকম একটা স্ট্রাকচার আমরা পেলাম। এখন একটু যদি তুমি খেয়াল করে দেখো আমাদের মান নির্ণয়ের ক্ষেত্রে অঙ্কে কিন্তু দেখো এই জায়গায় অঙ্কে কিন্তু বলেছে A sin A minus B cos A, এই অংশটা উপরে আছে, এটা নিচে আছে। তাহলে আমরা যদি এটা বিপরীতকরণ করে দিই, অর্থাৎ এটাকে যদি উল্টে দিই, তাহলে কিন্তু কাজটা হয়ে যাচ্ছে বিপরীতকরণ করে। তাহলে লবটা আমরা হরে নিব, হরটা লবে নিব। তাহলে এ A sine A minus B cos A উপরে নিয়ে গেলাম, আর A sine A plus B cos A নিচে চলে আসলো। ঠিক এইটাও তাহলে আমরা বিপরীতকরণ করে উল্টে দিতে হবে। তাহলে এটা A square minus B square উপরে চলে গেল, আর A square plus B square নিচে চলে আসলো। কি করেছি আমরা? আমরা বিপরীতকরণ করেছি, বিপরীতকরণ করেছি। এখানে আমরা একবারে লিখে দিতে পারি অতএব, তাহলে এটা সমান এটা, তাহলে আমাদের অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে A square minus B square by A square plus B square. দেখো চব্বিশ নম্বর অঙ্ক আমাদের সমাধান হয়ে গেছে। চলো এখন আমরা পঁচিশ পঁচিশ নম্বরের যে সৃজনশীলটা আছে সেটা সমাধান করি। দেখো আমরা পঁচিশ নম্বর অঙ্কের কটা তুলে নিয়েছি। আমাদের কয়ে বলেছে যে সাইন থিটা সমান ফাইভ বাই থার্টিন হলে সেক থিটা এর মান নির্ণয় করো। তো আমরা একটা সূত্র জানি যে sine square theta plus cos square theta সমান ওয়ান। তো এখান থেকে আমরা আগে cos এর মানটা বের করে নিব, তাহলে খুব সহজেই sec এর মানটা বের হয়ে যাবে। দেখো তাহলে আমরা এখানে লিখতে পারি যে cos square theta সমান one minus sine square theta, এটা কিন্তু এমনি আমরা সূত্র সময় ব্যবহার করে থাকি। তাহলে cos সমান কি হবে বলতো? তাহলে cos সমান root over one minus sine square theta বা cos theta সমান ওয়ান মাইনাস, এখন দেখো sin এর মানটা কিন্তু এখানে দেয়া আছে, sin এর মানটা দেয়া আছে ফাইভ বাই থার্টিন, যেহেতু এখানে sin এর উপরে স্কয়ার আছে তাই এটা আমরা স্কয়ার দিলাম। এখন এই অংশে দেখো রুট ওভার যেমন আছে রেখে দিলাম ওয়ান। এখন যদি ফাইভ কে তুমি স্কয়ার করো তাহলে কত পাবে? টোয়েন্টি ফাইভ, আর থার্টিন কে স্কয়ার করলে ওয়ান সিক্সটি নাইন পাবে। এখন এই অংশের জন্য আমরা লসাগু করে নিই, চলো। তাহলে এই অংশটা যদি আমি লসাগু টানি তাহলে কি হবে বলো? ওয়ান সিক্সটি নাইন লসাগু নেমে যাবে, তাহলে এটা হবে one sixty nine minus twenty five. এখন ওয়ান সিক্সটি নাইন থেকে টোয়েন্টি ফাইভ যদি তুমি মাইনাস করো তাহলে ওয়ান ফর্টি ফোর হবে বাই ওয়ান সিক্সটি নাইন। এখন এটাকে যদি আমি রুট করি তাহলে দেখো ওয়ান ফর্টি ফোরকে যদি তুমি রুট করো তাহলে টুয়েলভ পাবে, আর ওয়ান সিক্সটি নাইনকে যদি করো তাহলে তুমি কত পাবে? থার্টিন পাবে। তাহলে দেখো আমরা কসের মানটা কিন্তু এখানে লিখে দিতে পারি সবগুলোতে কস সমান কস থিটা, দেখতে সুন্দর দেখা যাবে।
দেখো cos থিটার মান আমরা পেয়েছি। এখন আমরা কি জানি বলতো, sec মানে কি, sec theta মানে কি? এখন লিখে সুন্দর করে লিখি। হ্যাঁ, এখন sec theta সমান কি ওয়ান বাই cos না বলো? এখন cos এর মান কত পেয়েছি? cos এর মানটা জাস্ট cos এর এখানে বসিয়ে দাও, টুয়েলভ বাই থার্টিন। তাহলে এই যে ওয়ান ওয়ান থাকবে, বড় ভাগটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, আর নিচের ভগ্নাংশটা কি হয়ে যাবে, উল্টে যাবে। তাহলে উপরে থার্টিন চলে যাবে, নিচে টুয়েলভ চলে আসবে। তাহলে এটা পেয়ে যাবো আমরা থার্টিন বাই টুয়েলভ। তো চলো এটা আমাদের কয়ের অ্যান্সার। এখন খ নম্বরটা আমরা সমাধান করি। দেখো আমরা পঁচিশ নম্বরের খ নম্বর দিয়েছি। আমাদের পঁচিশের খ হচ্ছে sec a সমান one plus x square minus one minus x sorry by one minus x square প্রমাণ করতে হবে। এখন আমাদের দেয়া আছে দেখো cosec a minus cot a সমান x, আমরা এই অংশটুকু শুধু তুলে নিয়েছি। এখন দেখো cosec a মানে কি, cosec a মানে হচ্ছে ওয়ান বাই sin a। তো cosec এর বদলে আমরা লিখলাম one minus sin sorry one by sin a, R cot মানে হচ্ছে cos a by sin a, এটা তো সূত্র তোমরা জানো, বাই সমান x। এবার দেখো এই অংশের ক্ষেত্রে আমি লসাগু করে নিচ্ছি, তাহলে sin এ লসাগু হচ্ছে sin a হবে, আর এখানে sin sin কাটা, তাহলে ওয়ান মাইনাস sin sin আবার এখানে কাটা যাবে, তাহলে ওয়ান মাইনাস cos a হবে সমান x। এখন আমি উভয় পক্ষকে বর্গ করে নিচ্ছি, দুই পাশে আমি বর্গ করে নিই, এই পাশেও বর্গ করে নিচ্ছি, এ পাশেও বর্গ করে নিচ্ছি, এবং নোট দিয়ে দিবে বর্গ করে। আচ্ছা এইবারে একটু দেখো এই এই যে সূত্র, তাহলে ওপরেও বর্গ হবে নিচেও বর্গ হবে, তাই না? তাহলে ওয়ান মাইনাস cos a এটার উপরেও বর্গ হবে বাই sin square a, এটা এই বর্গটা উপরে দিয়েছি নিচেও দিয়েছি, সমান x square. এখন একটু খেয়াল করি, ওয়ান মাইনাস cos a যেমন হোল স্কয়ার ছিল আমরা রেখে দিয়ে sin square a মানে কি, sin square এর সূত্র হচ্ছে one minus cos square a, তাহলে sin square এর পরিবর্তে আমরা লিখব one minus cos square a সমান যেমন x square ছিল রেখে দিলাম। এখন ওয়ান মাইনাস cos a এটার উপর হোল স্কয়ার মানে হচ্ছে ওয়ান মাইনাস cos a দুইটা আছে গুণ আকারে, তাহলে দেখো আমরা জাস্ট ওটা ভেঙে ওয়ান মাইনাস cos a দুইটা লিখে দিচ্ছি। তারপরে দেখো এটা a minus b a square minus b স্কয়ারের সূত্রে আমরা ফেলতে পারি, তাহলে একটা হচ্ছে a মানে ওয়ান প্লাস cos a হবে আর একটা ওয়ান মাইনাস cos a হবে।
আর এদিকে যেমনটা এক্স স্কোয়ার ছিল আমরা রেখে দিয়েছি। এখন দেখো উপরে হরে এবং লবে একই রকম থাকলে আমরা কেটে দিতে পারবো। তাহলে এই অংশটাতে আমরা পেলাম one minus cos A by one plus cos A সমান এক্স স্কোয়ার। এখন আমরা কি করব, এই অংশটাকে বিপরীতকরণ করে নেব, যাতে যোজন বিয়োজন করার সময় আমাদের মানটা খুব সহজে নেমে আসে। তাহলে দেখো এটা যদি আমি বিপরীতকরণ করি তার মানে হচ্ছে লবটা আমি হরে দিব এবং হরটা লবে দিব। হরে আছে ওয়ান প্লাস cos এ আর লবে আছে ওয়ান মাইনাস cos এ। তো আমি জাস্ট উল্টো পাল্টা করে দিচ্ছি। দেখো এক্স স্কোয়ার এখানে আছে, এর নিচে কিছু নাই মানে কিন্তু ওয়ান আছে, তাহলে একটু যদি উল্টিয়ে দিই তাহলে ওয়ানটা উপরে চলে যাবে আর এক্স স্কোয়ারটা নিচে চলে আসবে। কি করেছি? বিপরীতকরণ, তাই একটু নোট দিয়ে দিবে। দেখো আমি নোট দিয়ে দিয়েছি বিপরীতকরণ করে। তারপরে আমরা যোজন বিয়োজন করে দিব। তাহলে যোজন বিয়োজন করার নিয়ম কি বলো? যেটা আমাদের লবে থাকবে সেটা আমরা আগে লবেও লিখে নিব এবং হরেও লিখে নিব। যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। তারপরে যেটা আমাদের হরে থাকবে সেটা আমরা লবেও লিখে নিব, হরেও লিখে নিব। এখানে কিন্তু একটু খেয়াল করতে হবে, হরে যখন আমি ওয়ান মাইনাস cos এ এখানে লিখবো, সামনে কিন্তু মাইনাস আছে, তাহলে মাইনাস দিয়ে কিন্তু পুরোটা গুণ হয়ে যাবে, তাহলে এই মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস cos এ হয়ে যাবে। তুমি চাইলে দুই লাইনে করতে পারো, তাহলে মাইনাসের ক্ষেত্রে কখনো ভুল হবে না। এই পাশে আমরা যোজন বিয়োজন করে নিব, তাহলে লবে যেটা আছে ওয়ান সেটা আমরা লবেও লিখবো হরেও লিখবো। যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। এবার হরে যেটা আছে সেটা আমরা উপরে দিয়ে দিব, নিচেও দিয়ে দিব। কি করেছি? যোজন বিয়োজন করেছি, তাই নোট দিয়ে দিবে যোজন বিয়োজন করে। এবার দেখো যতটুকু অংশ কাটাকাটি করা যায় আমরা কাটাকাটি করে নিব। এখানে দেখো plus cos A minus cos A কেটে যাবে, আর এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যাবে। তাহলে এখানে উপরে পাচ্ছি আমরা টু আর নিচে পাচ্ছি টু cos এ সমান one plus x square by one minus x square. আমার এখানে নিচে জায়গা হচ্ছে না, আমি পাশে চলে যাচ্ছি, তোমরা নিচে নিচে পড়বে। দেখো আমি যদি এই টু আর এই টু কাটাকাটি করি তাহলে ওপরে কিন্তু ওয়ান থেকে যায়, তাহলে আমি লিখবো one by cos A সমান one plus x square by one minus x square. এখন বলো তো ওয়ান বাই কস এ মানে কি? সেক এ, তাহলে সেক এ, অতএব একবারে লিখে দিবে সমান one plus x square by one minus x square. এটাই তো আমাদের প্রমাণ করতে বলেছিল, তাই না? তো দেখো যেহেতু বলেছে দেখাও যে, তাহলে আমরা লিখবো শোড। তো দেখো আমাদের খ নম্বর অঙ্কের সমাধান হয়ে গেছে। এখন আমরা গ নম্বর অঙ্কটা সমাধান করি, চলো। দেখো গ নম্বরে আমাদের যে অংশটুকু দেয়া আছে যে এক্স বাই ওয়াই সমান seven minus four root three হলে এ এর মান নির্ণয় করতে বলেছে। দেয়া অংশ যেটুকু আছে সেটুকু আমি জাস্ট তুলে নিয়েছি। এবার দেখো এক্স এর মান কিন্তু এখানে আমাদের দেয়া ছিল যে এই cosec a minus cot a সমান x R cosec a plus cot a সমান y। তো আমরা জাস্ট x এবং y এর মানটা বসিয়ে দিব। তাহলে x এর মান হচ্ছে cosec a minus cot a R y এর মানটা হচ্ছে cosec a plus cot a সমান seven minus four root three। এখন দেখো cosec মানে কি? cosec মানে হচ্ছে one by sin a minus cot মানে হচ্ছে cos by sin a by, এখানেও তাই cosec মানে হচ্ছে one by sin a plus cot মানে হচ্ছে cos by sin a। সূত্রগুলো জাস্ট আমি লিখেছি, আর কোনো পরিবর্তন নাই দেখো। আর এই অংশে যেমনটা ছিল ঠিক সেভাবে আমরা রেখে দিচ্ছি। তারপরে একটু খেয়াল করি, আমরা উপরের অংশের জন্য যদি লসাগুটা নিই তাহলে লসাগু হচ্ছে sin a, sin এর সাথে sin কাটা তাহলে থাকলো ওয়ান মাইনাস আবার sin এর সাথে sin কাটাকাটি তাহলে থাকবে cos a। ঠিক নিচের অংশটাও দেখো একই রকম ভাবে লসাগু নামবে sin a, sin sin কেটে যাবে তাহলে ওয়ান প্লাস আবার sin sin কেটে যাবে তাহলে cos a সমান seven minus four root three। এবার ওপরে যে ভগ্নাংশটা আছে ওয়ান মাইনাস cos a, এটা আমরা লিখে নিলাম আগে, বড় ভাগটা গুণ হয়ে গেল তাহলে ভগ্নাংশটা উল্টে যাবে, লবটা হরে চলে যাবে আর হরটা লবে চলে আসবে, সমান যেরকমটা আছে আমরা জাস্ট লিখে দিব seven minus four root three. এখন দেখো এই সাইনের সাথে এই সাইনে কেটে যাবে, তাহলে উপরে থাকবে ওয়ান মাইনাস cos a আর নিচে থাকবে ওয়ান প্লাস cos a।
সমান seven minus four root three. এবার এই অংশে দেখো আমরা একটু যোজন বিয়োজন করে দিব। যোজন বিয়োজন করার নিয়ম কি, লব যেটা থাকবে এটা আমরা লবেও লিখব আর হরেও লিখব। তারপর যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। তারপর যেটা হর থাকবে সেটা আমরা লবেও লিখব আর হরেও লিখব। একটু খেয়াল করবে এখানে সামনে মাইনাসটা দিয়ে কিন্তু এই পুরোটাকে গুণ হচ্ছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। চাইলে আরেকটা লাইন করে নিয়ে ব্র্যাকেট দিয়ে আরেকটা লাইন করে নিয়ে তারপর মাইনাস দিয়ে গুণ দিতে পারবে, অথবা এইভাবে একসাথেও করে দিতে পারবে। এখন দেখো যেগুলো আমাদের কেটে যায় আমরা সেগুলো কেটে দিই, তাহলে minus cos A plus cos A কেটে যায়, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যায়, তাহলে ওপরে আমাদের থাকলো টু। দেখো আমার এখানে জায়গা হচ্ছে না, ও এই অংশের জন্য তো যোজন বিয়োজন করতে হবে তাই না? এই অংশের নিচে দেখো কিছু নাই মানে ওয়ান আছে, হ্যাঁ নিচে কিন্তু হর ওয়ান আছে, তাহলে আমরা লব এটা যেটা সেটা আমরা উপরে আগে লিখে নিই seven minus four root three, seven minus four root three. তাহলে যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। এখন নিচে কিছু নাই মানে ওয়ান ছিল, তাহলে হর হচ্ছে ওয়ান, তাহলে হর উপরেও একবার নিচেও একবার। নোট দিয়ে দাও যোজন বিয়োজন করে। আচ্ছা এবারে আমরা চলো উপরে চলে যাচ্ছি আমি, কারণ আমার জায়গা নাই, তোমরা নিচে নিচে করবে। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করে কত পেয়েছিলাম? পেয়েছিলাম উপরে ছিল টু আর নিচে হচ্ছে minus cos A minus cos A, তাহলে দুইটা মাইনাস cos এ, তাহলে সামনে আমি মাইনাসটা দিয়ে নিলাম, টু cos এ এখানে লিখে নিলাম সমান। এই অংশের ক্যালকুলেশনটা দেখো সাত আর এক যোগ করলে হবে আট মাইনাস ফোর রুট থ্রি। এই অংশে দেখো সেভেন থেকে ওয়ান যদি আমি মাইনাস করি তাহলে হচ্ছে six minus four root three. এবার এই টু আর এই টু কেটে যাবে, তাহলে এখানে মাইনাস, উপরে থাকবে ওয়ান, নিচে হচ্ছে cos এ সমান। এই অংশে দেখো আমরা যদি কমন নেই তাহলে কি হয়, প্রথমে আমি টু কমন নিয়ে নিচ্ছি, তাহলে এখান থেকে টু কমন নিলাম, তাহলে এখানে থাকবে ফোর আর এখানে থাকবে টু রুট থ্রি, আর এখান থেকে নিচে থেকে টু কমন নিয়ে নিচ্ছি, তাহলে এখানে থাকবে থ্রি আর এখানে থাকবে টু রুট থ্রি। কমন নিয়ে নেওয়া মানে ভাগ করা, আমি এটাকে টুকে সিক্স দিয়ে ভাগ করেছি, আবার টুকে ফোর দিয়ে ভাগ করেছি, এটা তোমরা জানো। তাহলে minus one by cos A সমান এই টু আর এই টু কেটে যাবে না বলো? কেটে যাবে। এখন এই অংশটা থেকে আমরা টু কমন নিয়ে নিই, ভিতরের অংশ থেকে টু টু কেটে গেল, তাহলে ভিতরের অংশ থেকে যদি একটা টু কমন নিই তাহলে এখানে টু মাইনাস রুট থ্রি, দুইবার কমন নেওয়ার একটা কারণ আছে, একটু পরে বলছি। এবার দেখো এই নিচের অংশটা থেকে কিন্তু একটা থ্রি আছে আর এখানে মাইনাস টু রুট থ্রি আছে। এখন একটা থ্রি মানে কি বলতো? এই যে একটা থ্রি, একটা সিঙ্গেল থ্রি মানে হচ্ছে ভাঙলে দুইটা রুট থ্রি পাওয়া যাবে, অর্থাৎ একটা থ্রি থেকে আমরা দুইটা রুট থ্রি পাই। তাহলে এখানে থ্রি থেকে আমি একটা রুট থ্রি কমন নিয়ে নিচ্ছি, রুট থ্রি যদি কমন নিয়ে নিই তাহলে একটা রুট থ্রি মাইনাস টু হলো, এরকমটা হয়েছে দেখতে। এবার একটু খেয়াল করি, ওয়ান বাই কস এ যেমনটা ছিল আমরা রেখে দিয়েছি, এখন উপরে two two minus root three যেমন আছে রেখে দিয়েছি। এখন দেখো প্রথমে এটাতে টু মাইনাস রুট থ্রি আছে, এটাতে রুট থ্রি মাইনাস টু আছে। সো আমরা যদি একটা মাইনাস কমন নিই তাহলেই কিন্তু আমরা এই ভিতরেরটাকে প্লাসটা মাইনাস হয়ে যায়, মাইনাসটা প্লাস হয়ে যায়। তাহলে টু, তাহলে টুটা সামনে লিখি, প্লাস মাইনাসটা প্লাস হয়ে গেছে আর রুট থ্রি মাইনাস হয়ে গেছে। অর্থাৎ আমি নিচে শুধু একটা মাইনাস কমন নিয়েছি, মাইনাস কমন নিয়ে ওপরেরটার মতো করেছি দেখতে, যাতে আমরা কাটাকাটি করতে পারি। এখন দেখো এই অংশ আর এই অংশ আমরা সহজেই কেটে ফেলতে পারবো। তাহলে আর এই অংশের মাইনাস আর এই অংশের মাইনাস আমরা বাদ দিয়ে দিব, তাহলে পেলাম আমরা ওয়ান বাই কস এ সমান টু বাই রুট থ্রি। এখন এটাকে যদি আমরা উল্টে দিই, মানে বিপরীতকরণ করে দিই, তাহলে কিন্তু cos এর মান চলে আসবে। তাহলে cos এ সমান রুট থ্রি বাই টু। কি করেছি? উল্টে দিয়েছি, বিপরীতকরণ করেছি। তুমি নোট দাও, বিপরীতকরণ করে। এখন বলো তো cos কত ডিগ্রির মান রুট থ্রি বাই টু? যেহেতু এখানে cos আছে তাই আমি চিন্তা করবো যে cos কত ডিগ্রির মান রুট থ্রি বাই টু। তো তুমি তো জানো যে cos thirty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে রুট থ্রি বাই টু এর পরিবর্তে লিখবো cos thirty degree. এখন দুই পাশ থেকে cos cos বাদ হয়ে যাবে, তাহলে এ সমান কত পেলাম আমরা? Thirty degree. দেখো আমাদের এ এর মান নির্ণয় করতে বলেছিল, তাহলে এ সমান আমরা থার্টি ডিগ্রি পেয়েছি। দেখো আমাদের পঁচিশ নম্বরের গ কিন্তু সমাধান হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।